রাঁধুনি যে পাকা হবে সে তেল মশলা কতটুকু দিলে কি টেস্ট হবে সে কিন্তু জানে। আর যে কাঁচা রাঁধুনি হবে সে হাতাতে করে ঝোল তুলবে, সুরুত করে শুধু টেস্ট করবে সারা জীবন, নুন একটু লাগবে। ও কাঁচা রাঁধুনি, ও জানে না মাপ। রাঁধুনি যদি পাকা হয় রাঁধুনি মাপ জানে, যন্ত্রী যদি পাকা হয় যন্ত্রী যন্ত্রের সঠিক ব্যবহার জানে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যন্ত্রের অপব্যবহার হলে মন্দির নষ্ট হয়। এই এত সুন্দর দেহটা নিজের স্বার্থ সিদ্ধি কামনা বাসনা তৃপ্তির জন্য সারা জীবন নয়, বিনা হরি ভজন সে মনুষ্য কা মনুষ্য জন্ম প্রাপ্ত নেই হতা है। এ নষ্ট করো না মন্দির। হ্যাঁ, এই যে কি নাই মন্দিরে দেখুন, সব আছে। সহস্রার পদ্ম হয় সহস্রেক দল, মধ্যে তার রামেশ্বর গোলক মণ্ডল। এখানে গোলক নাসামূলে দ্বিদল পদ্ম রূপখঞ্জ নাকি, কণ্ঠ জুড়ে ষোলো দশ পদ্ম দিল রাখি, হৃদপদ্ম বিরাজিত দ্বাদশ যে দলে, কুলকুণ্ডলী দশ দলে নাভিমূলে, নাভির নিম্ন ভাগে আছে এক সরোবর, অষ্টদল পদ্ম আছে তাহার ভিতর। সেই সরোবরের যদি জল শুকিয়ে যায়, ভজন তত্ত্ব কাহার উপলব্ধি নাহি রয়। তার ভেতর আছে নারী সাড়ে তিন কোটি, বাহাত্তর হাজার নারী তাতে আছে আটি, তার মধ্যে সাতশত প্রধান যে রয়, শতাধিক চব্বিশ নারী তাতে শ্রেষ্ঠ হয়। একশো চব্বিশ নারীর মধ্যে বত্রিশ নারী দেখো, জগতে নাম ইহার রয়েছে উল্লেখ, তার মধ্যে চব্বিশ হয়েছে প্রধান, চব্বিশে চতুর্দশ হয়েছে প্রধান, চতুর্দশ বিশ্ব দড়ির মধ্যে আছে নারী তিন, এরা পিঙ্গলা আর সুষুম্না প্রবীণ, বাম ভাগে এরা দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষুম্না চক্রভেদী রইলা। এই যে মানব তত্ত্ব যে জনে জানে, নরলোকে তুচ্ছ তারে দেব লোকে মানে।
হরি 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 বল।
হরি বল, হরি বল, হরি বল। জানাবে কে? সদ্গুরু। কে জানাবে? সদ্গুরু। রাধে রাধে। ওই জন্য আমি বলেছি সদ্গুরুর চরণ আশ্রয় করতে। সৎ কেন বললাম? গুরু বলতে পারতাম, সৎ কেন বললাম? কারণ এখন পাড়ায় পাড়ায় গুরু পাওয়া যাচ্ছে বাবা। যার নিজের আচরণ শুদ্ধ নয়, যারা নিজের আধ্যাত্মিক উন্নতি হয় না, সে কি করে আপনাকে আধ্যাত্মিক পথ ধরাবে? ওই জন্য সদ্গুরুর চরণাশ্রয় করুন। যারা সদ্গুরু পেয়েছেন তারা জানবেন অনেক ভাগ্যবান। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল।